জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত স্বদেশ যাত্রা এই অধ্যায় থেকে আজ আমরা তৃতীয় দিন পাঠ করছি, 212 পর্ব। আজ পাঠ করছি 130 এবং 131-এর কিছু অংশ পৃষ্ঠা। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুরকে ভাবভূমিতে অনেক কষ্টে সাধু নামিয়ে আনছেন, এনে রাখছেন বটে, কিছু খাওয়াচ্ছেন, আবার তিনি ভাবভূমিতেই উঠে থাকছেন, নিচে নামতে চাইছেন না। আর তিনি বিভিন্ন ধর্মমত যে বিভিন্ন রকম হলেও ধর্ম যে আলাদা, মত একটা পথ কেবলমাত্র, সেটাই ধর্ম নয়, একথা পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন। বিভিন্ন মানুষ তার রুচিভেদে বিভিন্ন মত গ্রহণ করে ঠিকই, কিন্তু সেটাই ধর্ম নয়, সেটা শুধু একটা পথ মাত্র ধর্মের দিকে এগিয়ে যাওয়ার। মত পথ ধর্ম নহে, মত মাত্র পথ, সরলে যে পথে ইচ্ছা পুরে মনোরথ। রুচি ভেদে মত পথ ভিন্ন স্বতন্ত্র, লক্ষ্য কিন্তু সেই এক পরম ঈশ্বর। তাই নানা পথে নানা মতে সাধন করিয়ে দ্বন্দ্ব বিভঞ্জনে প্রভু দিলা দেখাইয়ে। তিনি সেই বিভিন্ন মত বিভিন্ন পথের যে দ্বন্দ্ব সেটি ঘোচানোর জন্য নানান মতে নানান পথে তিনি সাধন ভজন করে এই বিবাদটা ঘোচানোর চেষ্টা করার জন্য তিনি বিভিন্ন মতে সাধন করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেলেন। এত অবধি আগের দিন পাঠ করেছিলাম, আজ আমরা তার পরের অংশ থেকে পাঠ করছি। এখানে প্রভুর পাশে সাধু রাত্রি দিবা পরম যতনে করে শ্রীদেহের সেবা, যাহাতে কিঞ্চিত ভোজ্য প্রবেশে উদরে, এই লক্ষ্যে নানা ক্রিয়া নানা চেষ্টা করে। এখন কিসেও আর নাহি মোটে মন, এক কর্ম এক চিন্তা শ্রীদেহ রক্ষণ, সাধন ভজন যেন আয়াস প্রয়াস, দুই এক নহে গেল গোটা 6 মাস। তবে না আইল ঘরে প্রভু গুণমণি, ফুটিল অমিয় মাখা শ্রীমুখে তে বাণী। প্রভুর শ্রীদেহ গড়া কোন উপাদানে, জানি না জগতে কে সে যদি কেহ জানে। ঠাকুরের চারপাশে এখন সাধুরা তাকে দিবারাত্র সেবা করে চলেছেন পরম যত্নে, কেননা যদি তার মন উপর থেকে সামান্য নিচে নেমে থাকে, যদি তাকে সামান্য খাওয়ানোর চেষ্টা করা হয়, যদি কিছু একটু পেটে ঢোকে, তবে শরীরটা রক্ষা করা হবে। একমাত্র এখন লক্ষ্য কেবল এই শরীরটা রক্ষা করা, না হলে ঠাকুর বাহ্যিকভাবে সমস্ত কিছু নিজে থেকে বন্ধ করে দিয়েছেন। তাই সাধন ভজন এইসব করার জন্য সমস্ত সাধুরা চেষ্টা করছেন ঠাকুরকে কোন রকমে একটু খাইয়ে একটুখানি এই দেহটা কি করে রাখা যায় সেটা করা। একদিন দুদিন নয়, এইরকম ভাবে গোটা 6 মাস গেল, তা তবে গিয়ে ঠাকুর এইবার ফিরে আসছেন। কিন্তু এই 6 মাস তিনি খাওয়া দাওয়া বন্ধ রাখলেও তার মুখে কিন্তু সেই অমীয় বাণী রয়েছে। তবে না আইল প্রভে ঘরে প্রভু গুণমণি, ফুটিল অমীয় মাখা শ্রীমুখেতে বাণী। প্রভুর শ্রীদেহ গড়া কোন উপাদানে, জানি না জগতে কে সে, যদি কেহ জানে। এই 6 মাস ধরে যিনি এত কঠোর সাধন করেছেন, তারপরেও তার মুখে সর্বদাই হাসি, মুখ সর্বদাই উজ্জ্বল। জানি না ঠাকুর কোন জিনিস দিয়ে গড়া, সে যদি কেউ জানে, জানি না কে সে। গোটা 6 মাসে কালে নাই নিদ্রা আহার, মুখ দুটি পূর্ববৎ একই প্রকার, দেব মানবের ধারায় একই আধারে, কখনো না দেখি শুনি সৃষ্টির ভিতরে। প্রভুদেব না হইলে পরম ঈশ্বর, কেমনে সহিত এত কষ্ট কলেবর। 12 বৎসর ব্যাপী কঠোর সাধনা, সর্বশক্তিমানত্বের ইহাই লক্ষণা। 12 বৎসর ব্যাপী কঠোর সাধন, সর্বশক্তিমানত্বের ইহাই লক্ষণ। যে হও সে হও প্রভু, বিচারে কি কাজ, অভয় চরণ যেন জাগে হৃদি মাঝ। শ্রীপদ সেবা দিনে কর অধিকারী, দীনবন্ধু দীননাথ করুণ কাণ্ডারি। এই গোটা 6 মাস ধরে আহার নিদ্রা কোনো কিছুই ঠিক মতো করেননি, তবুও তিনি যখন সেইখান থেকে ফিরে এলেন, তার মুখে সেই আগের মতোই উজ্জ্বল, একই রকম দেখতে। দেবমানবের ধারা একই আধারে, কখনো না দেখি শুনি সৃষ্টির ভিতরে। দেবমানব না হলে তিনি এইরকম কে করতে পারে? আর তিনি যদি পরম ঈশ্বরই না হবেন, তাহলে তার শরীর এত কষ্ট সহ্য করলেন কি করে? 12টা বৎসর ব্যাপী কি কঠোর সাধনা তিনি করেছেন, এই সাধনার দ্বারাই তো প্রচ্ছন্ন ভাবে বুঝিয়ে দেওয়া যায় যে তিনি সর্বশক্তিমান। এই সাধনাই তার সর্বশক্তিমানত্বের একটি লক্ষণ। তা তুমি যাই হও প্রভু, যে হও সে হও প্রভু, সেসব বিচারে আমার কোনো কাজ নেই। তোমার অভয় চরণ যেন আমার হৃদ মাঝারে সবসময় জেগে থাকে, সেই অভয়টুকু দিও। তোমার শ্রীপদ সেবায় দিনকে এই অধমকে অধিকারী দিও। হে দীনবন্ধু, হে দীননাথ, করুণ কাণ্ডারি, তুমি তোমার পদসেবা থেকে আমাদেরকে যেন কখনো বঞ্চিত করো না। জয় ঠাকুর।